আমার মা আমার জান্নাত, আর আমার সেই জান্নাত মাকে আমি একটু হসপিটালে নিয়ে যাব। কিন্তু সকালবেলা থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো যাই হোক, আমি কিন্তু সেই সকাল ভোর 6টায় উঠেছি। ঘুম থেকে ওঠার পর আসলে ঘুম আসছিল না। আপনারা কিন্তু অবশ্যই এখনও আওয়াজ পাচ্ছেন, বিজলি চমকাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু বৃষ্টির মধ্যে অর্ধেক রাস্তা প্রায় হসপিটালের কাছাকাছি কিন্তু হেঁটেই চলে আসছি। না, ওই সময়টা কোনো রিক্সা আমি খুঁজে পাচ্ছিলাম না। আর সকাল বলতে আমি 6টা বাজে উঠেছিলাম ঠিকই, কিন্তু বাসা থেকে বের হতে হতে আমার প্রায় 7:30 7:45 বেজে গিয়েছিল। এসে দেখি আমার মা কিন্তু আমার আসার আগেই চলে আসছে। তো যাই হোক, আমি কিন্তু মাকে বসিয়ে রেখে আমি সাথে সাথে কাজগুলো করা শুরু করলাম। যেহেতু আমার মার কয়েক মাস পর পর চেক আপ করতে হয়, তার টেস্টগুলো করতে হয়। আমার মা যেহেতু অসুস্থ, হাঁটাচলা একদমই করতে পারছে না, কারণ পায়ের মধ্যে প্রচুর ব্যথা। আর এমনিতেও আমার মার ডায়াবেটিস, প্রেশার, অনেক ধরনের সমস্যা আছে। তো যাই হোক, এটা আসলে প্রত্যেকটা টেস্টে আসলে প্রতি মাসে হোক, মাসে মাসে না হলেও 6 মাস পর পর আসলে চেক আপ করি বা সবগুলো টেস্ট করি। তো যাই হোক, আজকে কিন্তু টেস্ট করতে চলে আসছি, যেহেতু ডেট চলে গেছে অনেক আগে। আসলে শরীরের এই সমস্ত বিষয় নিয়ে গাফিলতি করতে হয় না। তা আসলে আমিও সময় করে পাচ্ছিলাম না এবং আমার মাও আসলে সময় করে বের হতে পারছিল না। তো যাই হোক, আমি কিন্তু আজকে সকালে চলে আসছি, এটা কিন্তু আজকের ভিডিও। তো যাই হোক, এখানে কিন্তু ল্যাবে চলে আসলাম। আর বেশি ভিড় ছিল না, বৃষ্টির জন্য আসলে রুগী একদমই কম ছিল। বৃষ্টিতে আসা যাওয়ার সমস্যা থাকলেও কিন্তু একদিক দিয়ে ভালো, কারণ দেখা যায় হসপিটাল হোক বা যেখানে হোক ভিড় একটু কম থাকে। তো যাই হোক, সেই সুযোগটা হয়তো বা আমরা নিয়ে নিলাম। তো এখানে কিন্তু মা কিন্তু এখানে ব্লাড দিচ্ছিল, আর এখানে একটু ভুল হয়ে গিয়েছিল। প্রথমে মাকে কিন্তু একবার ব্লাড নেওয়া হলো, এটা হচ্ছে আম্মুর মানে আমার মার থাইরয়েড টেস্টের জন্য। তো পরে যখন আমার মাকে আমি উপরে নিয়ে গেলাম, এখানে আমার মার যে ডায়াবেটিস ডাক্তার আছে তাকে দেখানোর জন্য, তো সে আপা কিন্তু দেখে বলল যে তার টেস্টটা মানে আমার মার টেস্টটা কিন্তু অনেকদিন হয়ে গেছে, করা হচ্ছে না। তো সেই কথা শুনে আমি ডাক্তার আপার সাথে কথা বললাম। কথা বলে আমি কিন্তু এখানে আবার টেস্ট করে নিলাম। তো এখানে টেস্টের জন্য সব কিছু আবার করে তারপর আমি চলে আসলাম এখানে আবার ল্যাবে, কারণ একই ব্লাড এখানে আবার ওখানে দিতে হয়েছে থাইরয়েডের জন্য, আবার এখানে প্রেশার, ডায়াবেটিস এগুলো সব কিছু দেখার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু দেওয়া হচ্ছে, এখানে হবে খালি পেটে হবে ব্লাডটা নেওয়া, ইউরিন নেওয়া, এগুলো সবই হবে। তো যাই হোক, এখানে কিন্তু আপু এখানে ব্লাড নিচ্ছিল, আর আমি একটু আপুর সাথে টুকটাক কথা বলছিলাম। তো এখানে আমার মা কিন্তু এমনি তো মার এমন বয়স হলে কি হবে, কিন্তু মা কিন্তু আসলে ইনজেকশন বা এগুলা কিন্তু একটু ভয় পায় আমার মতো। বড় বড় দুর্ঘটনা জীবনে ঘটে গেল হয়তো সেই দুর্ঘটনাগুলোকে ভয় পাই না, কিন্তু এই সমস্ত ছোটোখাটো সুই বা ইনজেকশন যেটাই বলি না কেন, এটা কিন্তু আসলে আমাদের একটু ভয় লাগে। তো যাই হোক, আপু কিন্তু এখানে আমার প্রেসক্রিপশনগুলো দেখছিল এবং ঠিক করছিল আর বলছিল যে আগামীকাল ব্লাড এই টেস্টের রিপোর্ট দিতে পারবে। তাই আমি ভাবলাম যে তাহলে এখন আর নিব না, যেদিন আমি ডাক্তার দেখাবো তখন দেখিয়ে নিব। কিন্তু এদিকে হয়েছে আমি বের হয়ে দেখলাম যে বৃষ্টি হচ্ছে, কেননা আমার মাকে এখন খাওয়াতে হবে, কারণ খাওয়ার পর 2 ঘন্টা পর আবার আমার মার ব্লাড নিবে। তো আমি আশেপাশে হঠাৎ করে আমার মনে হলো, ওই যে আপনারা দেখতে পেলেন কিন্তু মেট্রো রেল। তো যাই হোক, আমি কিন্তু সবসময় এই হসপিটাল আসলে এই রেস্টুরেন্টের মধ্যে চলে আসি। এখানকার খাবার আমার কাছে অন্যান্য তুলনায় মানে ভালো লাগে আমার কাছে, কিন্তু আজকে কিন্তু আমার যে খাবারটা নাস্তাটা নিয়েছি এটা কিন্তু আমার কাছে ভালো লাগেনি।
এই ভাজিটা ছিল ভালো, ডিমটাও ভালো ছিল, বাট পরোটা নিয়েছিলাম আমি, পরোটাটা ভালো ছিল না, আমার কাছে ভালো লাগে নাই। আমি একটু সফট পরোটা খেতে পছন্দ করি অথবা মচমচে পরোটা, কিন্তু এটা একদম টেনে মানে হিসেবে আর কি টেনে ছিঁড়া যাচ্ছিল না। তো যাই হোক, আমি কিন্তু নাস্তা নিয়ে আমি চলে আসছি হসপিটালে, কারণ আমার মা অপেক্ষা করছে নাস্তা খেয়ে, তারপরে আবার 2 ঘন্টা মাকে অপেক্ষা করতে হবে ব্লাড দেওয়ার জন্য। তো আমার মাকে আমি এনে নাস্তাটা নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছিলাম। আমার মা বলছিল আমি এত এত নাস্তা কেন এনেছি? তাই আমি বললাম যে এখানে 3টা পরোটা আছে, 2টা তুমি খাবা, একটা আমি খাবো। কিন্তু আসলে আমার মনে ছিল না যে আমি যে খাওয়ার আগে আমার ওষুধ খেতে হবে, এটা আসলে খেয়ে আমি বের হইনি। তো যাই হোক, আমার মাকে আমি একটা পরোটা জোর করে খাওয়ালাম, মা কিন্তু দুটো পরোটা আর খেতে পারলো না। এখানে চলে আসলাম মার জন্য পানি নিতে, কারণ আমি পানি নিয়ে আসিনি ইচ্ছে করে, কারণ এখানে পানির ব্যবস্থা আছে এটা আমি জানি। পানিটা নিতে আসছি ঠিকই, কিন্তু পানি আর পড়ছে না, আর আমার তর সহ্য হচ্ছিল না। এত সময় লাগিয়ে যদি পানির জন্য দাঁড়িয়ে থাকি তাহলে কিভাবে হবে। তারপর আমি এখানে হাফ গ্লাস পরিমাণ নিলাম, বাকিটা কিন্তু পরে আবার আমি এক গ্লাস ভরে মাকে খাইয়ে রেখে তারপর কিন্তু আমরা ব্লাড দিয়ে আমাদের যা যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করে আমি আমার মাকে নিয়ে তারপর আমি চলে আসছি। তো যাই হোক, আপনারা সবাই কিন্তু আমার মায়ের জন্য দোয়া করবেন, কারণ আমার মা আমার জান্নাত। আমার মনে হয় না আমার মার মতন এত ভালো মা পৃথিবীর কোথাও আছে, কারণ আমার মা পৃথিবীর মধ্যে বেস্ট আমি মনে করি। কারণ আমার অনেক মা আছে, সবাই কিন্তু সন্তানের মা হতে পারে না, শুধু মা হলেই যে মার যোগ্যতা রাখে সবাই তা কিন্তু না। কিন্তু আমি মনে করি আমার মা পৃথিবীর মধ্যে যে বললাম ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট। তো যাই হোক, সবাই আমার মার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার মা রিপোর্টগুলো যেন ভালো আসে সেই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।